আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Dhaka. সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য 10% মিক্স 90% কটন শাড়িগুলো নিয়ে আসছি। অফার প্রাইস মাত্র 600 টাকা। দেখেন শাড়িগুলো এক একটা শাড়ি আপনার মার্কেট প্রাইসে 1500 দুইয়ের নিচে পাবেন না, কিন্তু আমি দিয়ে দিচ্ছি একদম অফার প্রাইসে মালবিকা এবং হুসনুল আলম চ্যানেলের পক্ষ থেকে মাত্র 600 টাকা। এটা নেভি ব্লু কালার, এখানে সুতা এবং জরির কম্বাইন দেওয়া আছে। দেখেন 10% মিক্সড, একদম ফার্স্ট টু লাস্ট করা কাজ করা, ঠিক আছে। প্রাইস মাত্র 600 টাকা। যারা যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে থাকবেন। আর আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হলো জাম কালার। আজকে সব শাড়ি 600 টাকা। যদি প্রাইস নাও বলি 600, যদি ভুলে 200 টাকাও কই হেডেও 600, যদি 1000ও কই হেডেও 600 টাকা। কথার কথা বললাম। এটা হলো জাম কালার, জরি এবং সুতার কম্বাইন্ড, প্রাইস মাত্র 600 টাকা। এটা সবুজ টাইপের কালার, সবুজ বটল গ্রিন টাইপের কালার। এই যে দেখেন প্রাইস মাত্র 600 টাকা, জরি এবং সুতার কম্বাইন, 10% মিক্স। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ঠিক আছে। আমরা ক্যাশ অনও পাঠাই, বুঝা শুই না, ঠিক আছে। এই যে দেখেন খালি ঠিক আছে, খালি ঠিক আছে, কি একটা ঠিক আছে ঠিক আছে মুখের বাইরে। এই দেখেন এটা কলিজা মেরুন কালার, অফার প্রাইস মাত্র 600 টাকা। ওয়াও ওয়াও কালেকশন। আজকে অনেকগুলা নতুন ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। সামনে ঈদ আছে, আমি বারবার বলি এগুলোর দাম বাড়বে। কিনা স্টিল আলমারিতে আপনারা বুক করে রেখা দেন, কিনা স্টিল আলমারিতে আপনারা প্যাকেট করে রেখা দেন, যেন সময় হলে গিফট করতে পারেন। এটা হলো জরি এবং সুতার কম্বাইন্ড, 10% মিক্সড, প্রত্যেকটা শাড়ি 10% মিক্স। আপনি বলতে পারেন ভাই 10% মিক্স দিয়েছে, না দিলেও তো পারতো না। এই যে শাড়িটা যে শাইনিং আসছে, এই শাইনিংটার কারণেই 10% মিক্সটা দিছে। দেখেন শাইনিংটার কারণেই 10% মিক্স দিছে। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো navy blue colour, wow collection. এই দেখেন এটা হলো আঁচলটা, ওভারঅলটা নেভি ব্লু কালার, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা। এগুলা একদম মাথা নষ্ট করা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা, 2000 টাকা দামের শাড়িগুলো। দেখেন চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Dhaka. এটা হলো মেরুন কালার, কলিজা মেরুন কালার। দেখছেন শাড়ি খা খা করতেছে, সরি। এটা হলো সি গ্রিন টাইপের সবুজ, এটা হলো সি গ্রিন টাইপের সবুজ, দেখেন, বা সবুজ টাইপের বটল গ্রিন, বা এরকমই হইব, বা সবুজ, আপনি সবুজই ধরেন, কোনো সব কিছু হালাই দেন, এটা সবুজই। এটা হলো আঁচল, হালকা হালকা সি গ্রিন আসে, হালকা হালকা বটল গ্রিনও আসে। এগুলা কিন্তু 10% মিক্সড আছে, 10% মিক্সড। চমৎকার, একদম কমফোর্টেবলভাবে পরতে পারবেন। সারাদিনে রাত দিন 24 ঘন্টা পরে থাকলেও শাড়িতে কোনো প্রবলেম হবে না। শাড়ির মান ভালো, গুণ ভালো, আমরাও ভালো, আপনারাও ভালো। নিয়ে দেখেন কত সুন্দর শাড়ি, কি প্রাইজে দিচ্ছি, একদম সফট কাপড়টা, 10% মিক্সড। এটা হলো সি গ্রিন টাইপের সবুজ, প্রাইস মাত্র, ক্যামেরা কি সেম কালার আইছে? ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটা, এটা একদম সুতার কাজ করা, এখানে কোনো জরি নেই, একদম সেরকম একটা শাড়ি, কমফোর্টেবল শাড়ি। যে কাউকে যত বড় পার্সন হোক, এক্সট্রা অর্ডিনারি হোক, ভিআইপি হোক, কর্নেল হোক, মেজর হোক, ব্যারিস্টার হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, শিক্ষক হোক, কর্মজীবী হোক, যে যেই অবস্থানে আছেন সবাই এই শাড়িগুলো পরতে পারবেন। একদম quality full navy blue colour. দেখেন শাড়ি 12 হাতের বেশি আছে, বাট ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। আর এগুলোর ব্লাউজ পিস থাকেই না দুইটা লোন, কারণ এগুলোর ব্লাউজ আপনাদের বাসায় আছে, হাজার হাজার শাড়ি, সেই ব্লাউজ অ্যাড করে পুরো ফেলবেন, গিফট করবেন। এই যে দেখেন এটা হলো জাম কালার, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট ক্লাস শাড়ি, একদম আমেরিকান সিটিজেন শাড়ি। আমেরিকা কি, আমেরিকা তো একটা ভুয়া দেশ, ভালোই লাগে না, আরব কান্ট্রি গেলাম, বাংলাদেশ সিটিজেন, বাংলাদেশ, বাংলাদেশের উপরে আর কিছু নেই। এটা কলিজা মেরুন কালার, এটা হলো আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট একদম কমফোর্টেবল ভাবে করা। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। দেখেন শাড়িগুলো দেখেন, সুন্দর এবং অসাম, সুন্দর এবং অসাম। এটা হলো সি গ্রিন টাইপের সবুজ, 20% 10% মিক্সড। দেখেন 20-10%ই মিক্সড, কিন্তু কোয়ালিটি ভালো। হাতে ধুয়ে আশ্রয় কসরায় পিড়িয়া পাড়া যেমনি খুশি তেমনি পরতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন আঁচল জাম কালার, আঁচল জাম কালার, দেখছেন শাড়ি খা খা করতেছে। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এগুলো খয়েরি কালার, দেখাইছি দেখাইছি তো মনে হয়। এগুলো আঁচল ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। দেখেন শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি 10 বা 20% মিক্সড, কোয়ালিটি ভালো, best of quality of Malabika. This is shop. Readymade English শিখলাম, পারলাম, বললাম, এই আর কি, হয় নাই জানি, তারপরেও ভান্ডার শুনছেন তো। নেভি ব্লু কালার, প্রাইস মাত্র 600 টাকা। কয় কি কইলি, ব্যথা পাস নাই তো, ব্যথা পাস নাই কি কয়, কি কইছি মিলে নাই তো, কয় মিলুক আর না মিলুক, ব্যথা পাইছিস তো, শুনছিস তো, খারাপ লাগছে তো, ওরকমই মনে করেন, মিলুক আর না মিলুক, শুনছে তো সেটাই। এটা কলিজা মেরুন কালার, হালকা হালকা জরির কম্বাইন দেওয়া আছে, হালকা হালকা জরি, এগুলো হাতে ধুইয়া কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবেন। সামনে ঈদ আছে, কিনাটি আলমারির ভিতরে রাইখা দেন, নাহলে কিন্তু পরে বেশি টাকা দিয়ে কিনতে হবে, পস্তাবেন। আমি বলবো না না না, সে ভুল করবেন না, আপনারা কিনে রাইখা দেন। এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার। প্রত্যেকটা শাড়ি স্টাইলিশ, এগুলো পরে আপনারা খবরের শিরোনামও পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এগুলো সবুজ, সবুজ। কিছু কিছু শাড়ি আছে এত সুন্দর, খালি আসলে কি শাড়ি তো যত সুন্দরই হোক সেটা ম্যাটার না, ম্যাটারটা হলো কি আপনি পরার উপরে। যত দামি শাড়ি হোক আর যত কম দামি শাড়ি হোক, যত সুন্দরভাবে পরবেন তত ভালো লাগবে। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। দেখেন শাড়ি, আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, আমরা দুই পিস দিতে পারবো না। চমৎকার, navy blue colour, price মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা, 20% মিক্স। এগুলো কিন্তু পিওর কটন না, এগুলো পিওর কটন না। এগুলো মেরুন কালার, দেখেন মেরুন কালার, মেরুন কালার, আঁচল ওভারঅলটা এটা অনেক সুন্দর শাড়ি। এই দেখেন কাটিং করা, প্রত্যেকটা শাড়ি একদম পরিপাটি করে সেটিং করা দিছে।
প্রত্যেকটা শাড়ি পরিপাটি করে কাটিং করে দিয়েছি। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার দেখেন। এটা হলো আঁচল ওভারঅলটা, ছোট ছোট গোল্ডেন সুতা দিয়ে একদম মিষ্টি কালার আর্ট করে দিছে। মাশাআল্লাহ, শাড়িগুলো অনেক ভালো। এটা সবুজের মধ্যে, এটা হলো সবুজের মধ্যে, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা দেখেন, চমৎকার। চলো নেভি ব্লু কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, যা কোনোটার সাথে কোনোটা মিল না। একদম লেটেস্ট ভার্সন নিয়ে আসছি আপনাদের জন্য। সামনে ঈদ আছে, এগুলোর দাম বাড়বে, তো আমি বলবো দাম বাড়ার আগে আপনারা নিয়ে নেন, নাহলে কিন্তু পরে আবার কোয়েন না যে ভাই দাম কেন বাড়ায় দিলেন, তখন দিলেন এই প্রাইসে। আমাদের কেনা উপরে বিক্রি, এই বাড়তেছে এই কমতেছে, রুলিং চলতেছে, যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে। এই যে দেখেন, এটা হলো আঁচল ওভারঅলটা, এটা হলো জাম কালার, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। ডিজাইন কিন্তু প্রত্যেকটার সাথে প্রত্যেকটা চেঞ্জ আছে, যা কোনোটার সাথে কোনোটা মিল নেই, যা কোনোটার সাথে কোনোটা মিল নেই। দেখেন এটাও জাম কালার, এটাও জাম কালার, এটা আঁচল ওভারঅলটা, এটা প্রত্যেকটা ডিজাইন একদম খা খা করতেছে। প্রাইস মাত্র 600 টাকা। এই যে আরেকটা নতুন ডিজাইন, আরেকটা নতুন ডিজাইন, আরেকটা নতুন ডিজাইন দেখেন। চলো আঁচলটা, শাড়ি প্রত্যেকটা শাড়ি 12 হাতের উপর আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এই যে দেখেন ইনসাইড কত সুন্দর সেটিং করা, এটা নেভি ব্লু কালার, এটা হলো সবুজের মধ্যে, এটা হলো সবুজের মধ্যে। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা 600 টাকা, অনলি মাত্র 600 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন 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 আমাদের শাড়ি দেখেন, কত সুন্দর সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছি 550 টাকায়, 600 টাকা, 600 টাকা। এটা হলো আঁচল ওভারঅলটা। বেশি এক্সাইটেড হলে এরকম আমার মতো এই যে ব্যবসা চেকা খাওয়া যাবেন না, ঠিক আছে? এত কনফিডেন্স ভালো না। দেখছেন আমি মাত্র কিন্তু একদম মা খাই দিছিলাম। তো আঁচল ওভারঅলটা এটা মেরুন কালার মিনাকারি করা, অনলি মাত্র 600 টাকা, অনলি মাত্র 600 টাকা। তো অহংকার পতনের মূল, আমরা কেউ অহংকার করব না, ঠিকঠাকভাবে সবার সাথে ভালো আচরণ করবো। এই যে দেখেন এটা হলো জাম কালার, এটা হলো আঁচল, চমৎকার শাড়ি, আঁচল দেখছেন। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। 20% মিক্সড, প্রত্যেকটা শাড়ি 10 বা 20% মিক্সড শাড়িগুলা। এই যে দেখেন এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা সি গ্রিন কালার। এই যে দেখেন কত সুন্দর সেট আপ করা আছে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এটা জাম কালার, এটা জাম কালার, জাম কালার, আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 600 টাকা। এটা হলো নেভি ব্লু কালার, হলো নেভি ব্লু কালার। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন, প্রাইস মাত্র 600 টাকা। এটা হলো কলিজা কালার, এটা হলো কলিজা কালার, দেখেন এটা হলো কলিজা কালার, কলিজা কালার, আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 600 টাকা। 20% মিক্স, 80% কটন, 10-20-র ভিতরে আছে, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন এটা সবুজের ভিতর, এটা সবুজের ভিতর, এটা হলো আঁচলটা, আঁচল, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, দেখছেন শাড়ি, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন শাড়িগুলো অনেক সুন্দর, একই কালার, এটাও সবুজ কালার, দেখেন এটাও সবুজ কালার, আঁচল একটু সিগ্রিন সিগ্রিন ভাব আছে, সিগ্রিনেরই অভাব আছে, মিনাকারি করা, বডিও মিনাকারি করা। এটা বিশ্বাস করেন আর না করেন, এগুলো যেখানে যেখানে যত দোকানে যেই জায়গার থেকে কিনেন 1200-1500 নিচে কিনতে পারবেন না। তো আপনারা বলতে পারেন আপনারা কেন অত কমে দেন, আপনারা কি জাদু জানেন? না, জাদু জানি না, আমরা কিনি একটু অন্যরকম ভাবে, আমাদের ক্যাপাসিটিটাই অনলাইন বিজনেস তো, তো আমরা ওরকম ভাবেই আমাদের ধ্যানটাই থাকে ওরকম কীরকম করে কমে দেওয়া যাবে, তো আমরা ওই হিসাবে মিলা রাখি। এটা নেভি ব্লু কালার, প্রাইস মাত্র 600 টাকা। এটা হলো কলিজা কালার, এটা হলো কলিজা কালার, এটা হলো কলিজা কালার, দেখেন প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, একদম অসাম অসাম ডিজাইন নিয়ে আসছি। কলিজা কালার, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। এই দেখেন কত সুন্দর সেট আপ করা আছে, 600 টাকা। এটা হলো সবুজ টাইপের সি গ্রিন, সি গ্রিন টাইপের সবুজ, এটা মূলত সবুজও না সি গ্রিনও না, তাই দুইটার মাঝামাঝি কালার তো, তাই এটা দিলাম হলো সি গ্রিন সবুজ কালার। এই দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 600 টাকা। এগুলো 20% মিক্স, একদম রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন সব সময়। এটা হলো একটু সিঁদুর সিঁদুর লাল ভাব ভাব, সিঁদুর লালেরই অভাব, দেখেন এই দেখেন এটা হলো একটু সিঁদুর লালের মতো, দেখেন সিঁদুর লাল, দেখছেন একটু শাড়িটা, প্রাইস মাত্র 600 টাকা। এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা, দেখেন জাম কালারটা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। জাম কালারটা, আঁচল ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 600 টাকা। তো এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আজ কিন্তু অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি, সব নতুন নতুন ডিজাইন, 20% 10 বা 20% মিক্সড, সুতির মতো ব্যবহার করতে পারবেন। এটা কলিজা কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন, এটা 10-20% মিক্সড, মানে 10% বা 20% মিক্সড আছে। এই দেখেন আঁচল ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এটা হলো সবুজ কালার, সবুজ কালার, এটা হলো সবুজ কালার। দেখেন এটা হলো আঁচল ওভারঅলটা এটা 600 টাকা। This is the last one piece, step by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন।
আস্তে ঠিক দে
লাস্ট ওয়ান পিস দেখেন জাম কালার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন।
কম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আর আজকে শাড়িগুলো অনেক ভালো, অবশ্যই নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।